আজকের এপিসোডটা একটু অন্যরকম হতে চলেছে। যদি বলি দু হাজার চব্বিশ সাল থেকে আমি ফিরে যাচ্ছি আঠারোশো দশকে। হ্যাঁ, ঠাকুরবাড়ির রান্নার নতুন এক series নিয়ে আমি আসতে চলেছি আপনাদের কাছে। Paprir Lunch Box সবাইকে স্বাগত জানাই। আর আজকের এই এপিসোড, আজকের যদি রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ইনি হলেন পূর্ণিমা ঠাকুর। ঠাকুরবাড়ির রান্না সেই সময় ঠিক কিভাবে হতো, কি কি উপকরণ দিয়ে করা হতো আর নানান ধরনের ঐতিহ্যপূর্ণ রান্নার রেসিপি এই বইয়ে লেখা আছে। সেখান থেকেই আমি একটা রান্না আজকে নিলাম, তা হলো মুরগির রসগোল্লা। ঠাকুরবাড়ির এক বিখ্যাত মানুষের কাছ থেকেই এই বইটি পূর্ণিমা ঠাকুর পান। তিনি সংস্করণ করেন নতুনভাবে, যাতে আমরা সকলে এই বইটি পড়তে পারি আর এই বই থেকে নানান ধরনের রান্না আমরা শিখতে পারি। চলুন মুরগির রসগোল্লা কীভাবে তৈরি করতে হবে, কি কি উপকরণ লাগবে তা আমরা একটু দেখে নিই। দুশো গ্রাম টক দই, পাঁচ থেকে ছখানা পেঁয়াজ, সাত থেকে আটখানা কাঁচা লঙ্কা, রসুন বাটা, একটু বেশি করে রসুন লাগবে, কাঁচা লঙ্কা আর লাল মরিচ বাটা, তার সাথে লাগছে গরম মশলা, গোটা গরম মশলা শিলে বাটা আর ঘি। আগেকার সময় বা ঠাকুর বাড়িতে সমস্ত রান্নাই হতো ঘিয়ে, সর্ষের তেল বা সাদা তেল খুব একটা ব্যবহার করা হতো না। আজকে রান্না আমি সমস্তভাবে শিলে বেটে নিয়েছি। ঠিক এই বইয়ে যেরকম ভাবে লেখা আছে আমি একটা উপকরণও এক্সট্রা দিইনি, ঠিক সেইভাবেই আমি রান্নাটা করার চেষ্টা করেছি আপনাদের সামনে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার রান্নার নতুন series ঠাকুরবাড়ির রান্নার series দেখার জন্য। নানান ধরনের রেসিপি শেয়ার করব। রসুনটা প্রথমে বেটে নিয়েছি ভালোভাবে। আমি দশ থেকে বারোখানা কোয়া রসুন নিয়েছিলাম বড় বড় সাইজের। এখানে আমি দশ থেকে বারোখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি। ভালোভাবে একটু জলের ছিটা দিয়ে দিয়ে ভালোভাবে শিলে বেটে নিচ্ছি। শিলে বাটা রান্নার টেস্ট অসাধারণ হয়, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এই ব্যস্ততম জীবনে শিলে বেটে রান্না করা সম্ভব নয় আমাদের পক্ষে। আর একটু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, সেটাও আমি শিলে বেটে নিচ্ছি। এই সমস্ত কিছু বাটা হয়ে গেলে আমরা একটা পাত্রে রেখে দেবো। কি জানেন, এই মুরগির রসগোল্লা তৈরি করা খুব সহজ ব্যাপার, যেটা বেশি টাইমই লাগবে না। আমি টক দইটা একটু ময়দা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি, যাতে টক দইটা ফেটে না যায়, মানে যাতে ছানা কেটে না যায়। এরপর এখানে আমি সাতশো পঞ্চাশ গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আমি টক দইটা দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম, আর সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দেবো। শুধু গরম মশলা বাটাটা দেবো না, শেষের দিকে দেবো। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে আমি দিয়ে দিচ্ছি।
ঠাকুরবাড়ির রান্না কি যে অসাধারণ, কি নানান ধরনের ইউনিক রান্না আছে, তা এই বইটা না পড়লে আমি জানতাম না। এই আধুনিকতার সময় আগেকার রান্না ফিরে পেতে কার না ভালো লাগে, সেই রেসিপির টেস্ট পেতে কার না ভালো লাগে। তারই এক নতুন সংস্করণ করার জন্য Paprir Lunch Box আপনাদের সামনে এসেছে। আশা করছি আজকের রান্না ভালো লাগবে আপনাদের, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ব্যাস, এই সমস্ত কিছু উপকরণ দিয়ে আর সাথে চারটে তেজপাতা দিয়ে ভালোভাবে আমি এটা মেখে নেব। আর দেবো এখানে তিন থেকে চার চামচের মতো হলুদ গুঁড়ো। বইয়ে কিন্তু হলুদ বাটা দেওয়া আছে, বাড়িতে যেহেতু কাঁচা হলুদ নেই তাই আমি এখানে হলুদ গুঁড়োই দিলাম। ভালোভাবে বেশ ভালোভাবে মেখে আমি একটা ঢাকা দিয়ে দেড় ঘন্টার মতো রেখে দেবো। এরপর যেহেতু হাঁড়িতে রান্নাটা করব, হাঁড়িতে একটু ঘি নিয়ে ভালোভাবে চারদিকটা মাখিয়ে রাখলাম। মাংসটা এবার আমি ঢেলে দিচ্ছি। খুব বেশি কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করিনি, আর সাদা তেল আমি দু চামচ দিয়েছিলাম। দেখছেন কি সুন্দর কালারটা এখন থেকেই বেরিয়েছে। চলুন এবার এটা গ্যাসে বসিয়ে দিই। গ্যাসে আমি একদম প্রথমটা একটু হাই ফ্লেমে রেখেছি, একটু ফুটে গেলে আমি লো ফ্লেম করে দেবো। একটু ফুটে গেছে, আমি লো ফ্লেমই করে দিয়েছি। যেহেতু টক দই দেওয়া আছে তাই এক্সট্রা জল দেওয়ার আমাদের কোনো দরকার নেই। মাংস থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, সেই জলেই মুরগি সেদ্ধও হয়ে যাবে। আমি এখানে কোনো জল দিইনি, আমার অনেকটাই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট রান্না করার পর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে ভালোইভাবে। এই সময় আমি গরম মশলা বাটাটা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা পুরোটাই আমি কম আঁচে করেছি। ব্যাস, রান্না কিন্তু পুরো কমপ্লিট। কত কম সময়ে কম উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। সত্যি আগেকার সময় দিদা ঠাকুমারা এইভাবেই হয়তো রান্না করতো, তার টেস্টও তো অসাধারণ। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, আর একটা লাইক আর একটা কমেন্ট করুন। পরের এপিসোড কিন্তু ঠাকুরবাড়ির দ্বিতীয় রান্না আসতে চলেছে, গোবিন্দভোগ চাল বাটা দিয়ে লাউ ঘন্ট, যা একদম অথেন্টিক, একদম ইউনিক একটা রান্না। আশা করছি সেই রান্নাও আপনাদের সব্বার ভালো লাগবে। দেখুন কোনো রকম মশলা না দিয়েও কি সুন্দর রংটা বেরিয়েছে, যেমন হয়েছে অসাধারণ স্বাদ, তেমনি হয়েছে সুন্দর কালার।
আজকের এপিসোডটা এখানেই শেষ করলাম। আবার অন্য আর একদিন অন্য নতুন রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ। Thank you.